আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি GH Car Place, সাথে সহযোগিতা করবেন আলমগীর ভাই।
আলম
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হক ভাই, আজকে আমাদের কাছে যে কালেকশনগুলি আছে, অনেকগুলি এক্সিও আছে, ফিল্ডার আছে, হুন্ডা ভেজেল আছে, এলিয়ন আছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস আছে।
কথায় বলতে গেলে সব রকমের গাড়ি অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ জিএইচ কার প্লেসে।
হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে।
ওকে অবশ্যই জানার জন্য পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আপনাদেরকে প্রতিটা গাড়ি দেখানোর চেষ্টা করবো। চলুন শুরু করা যাক।
ওকে, অ্যাকর্ড
টয়োটা aqua হাইব্রিড গাড়ি। আসলে হাইব্রিড গাড়ি অনেকেই একটা ভুল ধারণা যে এই গাড়িগুলো কি লং ড্রাইভে ইউজ করা যাবে কিনা, এটার ফুয়েল এফিসিয়েন্সি ঠিক কিনা। সো এইগুলো কিন্তু খুবই ভালো একটা মাইলেজ অফার করে, ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো। এটা হচ্ছে বিশের উপরে আছে, এই মানে ভালো একটা মাইলেজ অফার করে এবং লং ড্রাইভের দিকে খুব ভালো না, লং ড্রাইভ করার জন্য কিন্তু খুবই ভালো একটা গাড়ি।
বিশের উপরে আছে মাইলেজ, বিশের উপরে এখনো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ যায়। খুবই ভালো, খুবই ভালো। এটা
গাড়িটি টয়োটা aqua জি প্যাকেজের গাড়ি উইথ হাইব্রিড চালিত। গাড়িটির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের কত মাসে হয়েছে গাড়িটা?
চব্বিশের মার্চের রেজিস্ট্রেশন, এগারো মাস।
তো গাড়িটার কালারটা হচ্ছে ব্লু কালার এবং প্রজেকশন সাথে ডিআরএল এলইডি পাবেন, ডিআরএল এলইডি হেডলাইট, সামনে পিছনে বডি সেন্সর, ভিতরে ফুসি স্টার ফাইভ সিটার। এটা ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো সিসির মধ্যে। তো গাড়িটির কাগজপত্র পঁচিশ ফুল কমপ্লিট আছে, স্পিড সেন্সর সহ। গাড়িটির
এটা আস্কিংটা হচ্ছে আমাদের উনিশ লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ থাকবে।
উনি উনিশ লক্ষ টাকা, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, অলমোস্ট নিউ।
আস্কিং
এটা যদি একটা পলিশ করা হয় এটা একদম নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। জনপ্রিয় গাড়ি এবং ওল্ড শেপের এই গাড়িগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, ভালো কন্ডিশনের গাড়ি পাওয়া যায় বাংলাদেশে, যেটাই জানা, কিন্তু কিন্তু ভালো কন্ডিশনের গাড়ি <coughs> আসলে খুবই রেয়ার।
হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ আপডেট করা আছে।
জি জি
এইটা আস্কিংটা হচ্ছে চোদ্দ লক্ষ আশি আস্কিং, রাইট।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। ভিতরে বিস্ক্রিন ট্যুর, এক্সট্রাটা হচ্ছে সিলভার কালার এবং গ্রিন সিলেকশনের হেডলাইট আচ্ছা সি করা আছে।
হ্যাঁ,
গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট টাচ আপ হয়েছে না, হালকা হালকা টাচ আপ হয়েছে।
হেডলাইট অরিজিনাল আছে, হালকা টাচ আপ হয়েছে। এরপরে Toyota X Fielder, Toyota X Fielder টাকার মেশিন, টাকা কামানোর মেশিন বলে এটাকে, কারণ
Toyota X Fielder দুই হাজার ছয়, এটা টাকা টাকা কামানোর মেশিন। আসলে এটা যারা অনেকে আছেন একটু মধ্যবিত্ত, চাকরিও পাচ্ছেন না, আবার বেকার বসে আছেন, তারা কিন্তু একটা গাড়ি চালিয়ে মানে সংসারের হাল ধরতে পারেন।
রাইট তাদের জন্য
অফকোর্স দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সির অকটেন, পাশে সিএনজি কনভার্ট করা আছে।
রাইট। এই গাড়িটা একটু ভিতরটা না দেখালেই নয় ভাই, এইটা কিন্তু ভিতরটা খুব অস্থির।
আজ
ভিতরে কালারটা যদি বলি উডেন অ্যান্ড বিস্কিট, খুবই সুন্দর কালার, একদম ওভার ফ্রেশ গাড়িটা। মডেলটা হচ্ছে দুই হাজার ছয়ের, রেজিস্ট্রেশনটা নয়। এটা আস্কিংটা হচ্ছে আমাদের তেরো লক্ষ বিশ, তেরো লক্ষ বিশ আস্কিং, আসলে কথা বলার সুযোগ থাকবে।
তেরো লক্ষ বিশ হাজার টাকা ইনশাল্লাহ আসলে কমাবেন, আপনারা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন, কারণ অনেকে এই গাড়িগুলো যারা কিনে আসলে কিন্তু তারা মধ্যবিত্ত, তো গাড়ির কন্ডিশনটা ভেরি ইম্পর্টেন্ট।
রাইট,
তো ভালো চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভালো কন্ডিশন দেওয়ার চেষ্টা করব।
জিএস কার কার প্লেসে ইনশাল্লাহ আস্থা রাখতে পারেন, কাগজপত্র গ্যারেন্টি।
জিএইচ কার প্যালেসের ঠিকানা হচ্ছে মেট্রো রেল উত্তরা উত্তর পনেরো নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেসের।
আচ্ছা,
নোয়া এসআই দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন,
দুই হাজার এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, টয়োটা নোয়া এসআই প্যাকেজের, two door power, One door power, push start, ভিতরে black interior, central A C, octane drive, only octane ড্রাইভে চলছে।
Noah S I, push start, one door power, Right, octane type, on only octane type,
গাড়িটি প্রজেকশন হেডলাইট একদম অরিজিনালি আছে।
সব কিছু অরিজিনাল আছে।
গাড়িটির কালারটা হচ্ছে পাল কালার না?
রাইট, pearl colour,
গাড়িটির কালারটা হচ্ছে পাল colour এবং ওভারঅলি ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। সেভেন সিটার গাড়ি, গাড়িটি ওয়ান ডোর পাওয়ার এবং পুশ স্টার্টের গাড়ি।
seven seater,
গাড়িটি অনলি অকটেন ড্রাইভে রান হচ্ছে। এগারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, গাড়িটির প্রাইস একুশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনার negotiation করা যাবে ইনশাআল্লাহ।
asking price অবশ্যই। ওল্ড শেপের এলিয়নটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, ওল্ড শেপের এলিয়ন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এই গাড়িটা কখনোই সিএনজি বা এলপিজি করা হয়নি, এটা অকটেন টাইপ, জন্ম থেকেই অকটেনে চলছে। এটা
মানে এটা শুরু থেকে এখন পর্যন্ত অকটেন আছে, তার মানে একদম পার্সোনালি এক হাতে গাড়িটা রান করছে, মানে এক হাতে গাড়িটা রান করছে।
অকটেনই আছে, অকটেনই আছে, একদম পার্সোনাল ইউজের গাড়ি।
টিন বডি পাবেন ইনশাল্লাহ, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একজন শৌখিন ব্যক্তি গাড়িটা রান করেছে।
জি,
গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির, অনলি অকটেন ড্রাইভ। আর অফকোর্স গাড়িটির কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সালের।
একদম পঁচিশ ছাব্বিশ ফুল আপডেট।
এটা টয়োটা এলিয়ন এফ ফিফটিন প্যাকেজের, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, কি স্টার্ট অ্যান্ড অকটেন ড্রাইভে ডেফিনেটলি টিন বডি পাবেন অরিজিনাল ইনশাল্লাহ।
রাইট রাইট, সব কিছু অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, কখনোই দাম কমবে না, ডে বাই ডে গাড়ির দামগুলো বাড়তেই আছে,
না আর বাড়বে, এটা কমবে না। এটা এই এই গাড়ি কিনে রাখা মানে ব্যাংকে টাকা রাখা, সমান কথা, সমান কথা,
টাকা রাখার মতো ইনশাল্লাহ। আর তার থেকে ব্যাংকে থেকে কিন্তু ডাবল গুণে ফিরে আসবে, টাকা ফিরে আসবে ইনশাল্লাহ।
ফিরে আসবে। রাইট, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশের ফুল, ছাব্বিশেরও ফুল আপডেট। এটা আস্কিংটা হচ্ছে চোদ্দ লক্ষ আশি আস্কিং।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আপনারা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। আচ্ছা,
নিশান x-trail টা হচ্ছে ব্ল্যাক কালারের x-trail, অনেকে কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করে, জিপ গাড়ি, এসইউভি যদি ব্ল্যাক কালার হয় আরো ভালো লাগে।
এটা আমি ধরি, এটা হচ্ছে ওল্ড শেপের মধ্যে, এটা কিন্তু ভিআইপি লাইট পাবেন, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। আর ওল্ড শেপের গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে থাকেন। প্রজেকশন হেডলাইট এবং ব্ল্যাক কালার, ভিতরেও ব্ল্যাক। এটা কি সিট বেঞ্চ আছে, অকটেন উইথ এলপিজি কনভার্ট করা আছে and smart key start five.
অকটেন উইথ এলপিজি, বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে।
রাইট, আস্কিং, নেগোসিয়েশন করা শুধু।
বার
এটা হচ্ছে non hybrid Honda Vezel, octane ড্রাইভের তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, গাড়িটা আর এস প্যাকেজ, আগে পিছে গ্লাস, হেডলাইট সব কিছু অরিজিনাল আছে।
তেলের গাড়ি, তেলের গাড়ি। আর এটা প্যাকেজ আর এস, আচ্ছা
লাইটটা দেখেন কত সুন্দর আছে এখনো, একটু লাইটটা দেখাই।
প্রজেকশন হেডলাইট,
হুন্ডা ভেজেলের ভেজেলের ভিতরটা কিন্তু অনেক সুন্দর থাকে, like like Harrier, Harrier
জি জি জি, যারা like হ্যারিয়ারের মতো আবার বাজেটের মধ্যে একটা এসইউভির ফিল পাবেন ইনশাআল্লাহ।
right right.
পনেরোশো সিসির S U V, of course হুন্ডা বেজেল আর এস প্যাকেজে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভার।
সুবিধাটা হয়েছে পনেরোশো সিসি।
অনেকে হাইব্রিড গাড়ি দেখতে দেখতে এখন তেলের গাড়ি চালিয়ে চালাতে চান, তারা পাল কালারের এই গাড়িটি দেখতে পারেন। এটা আর এস প্যাকেজের
এটা আস্কিংটা হচ্ছে একুশ লক্ষ টাকা।
সেরা একটি গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন। এটা কিন্তু জিরো মাইলেজে আসে না,
এইটাও কাগজ দুইটা কিন্তু নতুন আপডেট পাবেন। দুই হাজার দশ মডেলের জি প্যাকেজের ফিল্ডার, Axio Fielder জি প্যাকেজের,
Axio Fielder, এটা সব থেকে ভালো লাগছে আমার কাছে জানেন, একটা ইসলামিক একটা জিনিস লেখা আছে, মাশাআল্লাহ লেখা, এটা আমার কাছে ভালো লাগছে।
মাশাল্লাহ লেখা, মাশাল্লাহ, রাইট রাইট রাইট, জি প্যাকেজের
একটা ইসলামিক মাইনের মানুষ ছিল। গাড়িটি প্রজেকশন হেডলাইট না, এটা জি প্যাকেজের টয়োটা ফিল্ডার। গাড়িটি অকটেনের সাথে সিএনজি কনভার্ট করা আছে, push start, soft touch A C panel এবং গাড়িটি হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টুরিয়র, এটা এক্সটেরিয়রটা হচ্ছে সিলভার কালার, অরিজিনাল কালার।
সিএনজি কনভার্ট করা আছে, ষাট litre, রাইট,
এটা টাচ আপ হয়েছে নাকি অরিজিনাল কালার?
সিট কভারও বিলাক, রাইট, হালকা টাচ হয়েছে,
হালকা টাচ আপ হয়েছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আর এটা হচ্ছে প্রজেকশন হেডলাইটের মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু ওকে আছে, ওকে আছে এবং জাপানিজ কন্ডিশনে সবকিছুই।
সব কিছু অরিজিনাল আছে, ওকে আছে, রাইট রাইট।
সো কোনো কোনো কিছুই চেঞ্জ হয় না, আপনারা এসে ফিজিক্যালি দেখতে পারেন। দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন
এটা আস্কিংটা হচ্ছে চোদ্দ লক্ষ আশি, কথা বলার সুযোগ থাকবে।
টাকা। একটা নিউ শেপের টয়োটা এক্সিও দেখাবো ইনশাআল্লাহ। এটা হাইব্রিড চালিত না?
এটা হাইব্রিড,
আচ্ছা, গাড়িটা সম্পর্কে একটু বলেন।
এইটা কিন্তু একদম অলমোস্ট নিউ।
একদম একদম,
এটাও দুই হাজার সতেরো মডেল, তেইশের লাস্টের দিকে রেজিস্ট্রেশনটা হয়েছে। এই গাড়িটা এক বছর হয়েছে, মাইলেজ কিন্তু পঞ্চাশের নিচে।
তার মানে এক মাস এক বছর হয়েছে রেজিস্ট্রেশন,
এই হ্যাঁ, এটা মাইলেজটা পঞ্চাশের নিচে, জেনুইন মাইলেজ।
পঞ্চাশের নিচে, একদম জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
কাগজও কিন্তু আপডেট করা আছে পঁচিশ ছাব্বিশ থাকবে।
দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও এক্স এডিশনের হাইব্রিড চালিত।
এক্সিও, রাইট
আর স্পিড সেন্সর আছে, প্রজেকশন হেডলাইট, নিউ শেপের একটা প্রিমিয়াম একটা লুক।
রাইট।
এই গাড়িটা দেখলে কিন্তু আশা করি আপনাদের একদম নতুনের একটা ফিল হবে ডেফিনেটলি, কারণ বাজেটের মধ্যে যারা নতুন গাড়ি ক্রয় করবেন তারা কিন্তু টয়োটা এক্সিও জি এটা হচ্ছে এক্স এডিশনের হাইব্রিড চালিত, এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো।
এটা আস্কিং প্রাইসটা দিচ্ছি উনিশ লক্ষ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অকটেন উইথ হাইব্রিড চালিত।
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের এলিয়ন, এইটাও কিন্তু জন্ম থেকে octane drive, octane drive, octane ড্রাইভই আছে।
হুম,
এটা পার্সোনাল ইউজের।
চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, লাইট থেকে শুরু করে গ্লাস, হেডলাইট সব কিছু এখন অরিজিনাল আছে, কি স্টার্ট। এটা চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এই গাড়িটা আস্কিং প্রাইস দিয়েছি আমরা বাইশ লক্ষ আশি, কথা বলার সুযোগ থাকবে।
আপনারা আসেন, গাড়িটা চালায় দেখেন, দেন প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি corolla,
এই যে এটাও কিন্তু টাকার মেশিন, এটা এটা টাকার মেশিন, ডেফিনেটলি এটা টাকার মেশিন, because এই গাড়িগুলো বেশি খুঁজে, ভালো কন্ডিশনের চায়।
খুবই সুন্দর একটা গাড়ি, টাকার মেশিন, রাইট, টাকা কামানোর মেশিন, রাইট
আসলে এই গাড়িগুলো যারা খুঁজে তারা ম্যাক্সিমাম হচ্ছে বাড়াই চালানোর জন্য কিন্তু খুঁজে।
রাইট, জি corolla,
টয়োটা জি corolla গাড়িটির মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসির অকটেন উইথ সিএনজি কনভার্ট করা আছে। এক্সট্রা কোনো ফুয়েল করতে হবে না, যেহেতু বাড়াই চালানোর জন্যই নেবেন, তো সিএনজিটা কনভার্ট করা আছে, এক্সট্রা পঞ্চাশ ষাট হাজার টাকা লাগতেছে না। সো এটা হচ্ছে হোয়াইট কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে কি স্টার্ট অ্যান্ড গাড়ির কাগজপত্র পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে, ফুল আপডেট।
রাইট রাইট।
প্রাইস কেমন ভাই?
এটা আস্কিংটা হচ্ছে বারো লক্ষ ষাট, আস্কিং
বারো লক্ষ ষাট হাজার টাকা এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে আপনি নেগোসিয়েশন করতে পারবেন।
মাত্র বারো লক্ষ ষাটের জি corolla। কালারটা কিন্তু সেই sky blue, sky blue Axio, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন।
sky sky blue, এই গাড়ি available Axio পাওয়া যায় না।
শুধু নাম্বারটা চিটাগাংয়ের নাম্বার, সমস্যা নাই ভাই, এখন আর চিটাগাং আর ঢাকা নাই, ঢাকা চিটাগাং এখন এক হয়ে গেছে, সব digital, first party smart card, right right.
আর ও আচ্ছা আচ্ছা, এত সবই চলে, একদম প্রথম মালিকের গাড়ি। আচ্ছা, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির, হ্যাঁ
এটা পনেরোশো সিসি, কাগজ কিন্তু পঁচিশ, একদম সাতাইশ, পঁচিশ আর সাতাইশ, একদম ফুল আপডেট, রাইট।
মানে ফুল আপডেট আছে। মানে গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলছে, সামনে পিছনে গ্লাস, গাড়িটি octane with L P G sequential convert করা আছে, octane with sequential L P G convert করা আছে।
না, এলপিজি করা আছে, L P G করা আছে, L P G, এলপিজি করা আছে।
আর এটার লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল সহ কি স্টারের গাড়ি।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটা আস্কিংটা হচ্ছে বারো লক্ষ আশি, মাত্র বারো লক্ষ আশিতে এক্সিও ভাই।
বারো লক্ষ আশি হাজার টাকা, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশনটা ওভার।
এইটাও কিন্তু টাকা কামানোর মেশিন, মাত্র বারো লক্ষ আশিতে এক্সিও।
হ্যাঁ, বারো লক্ষ আশি হাজার টাকা।
এরপর আর কমাই দিব, আসেন কথা বলেন। রেডিউন কালার, রেডিউন কালার কিন্তু সবার পছন্দের গাড়ি, কালার কালারটাই পছন্দের, বিশেষ করে আবার হোন্ডা ভেজেলে যদি রেডিউন হয় আরো ভালো,
একদম এই কালারটা খুবই পছন্দের, অরিজিনাল কালারের গাড়ি। আর এটা অরিজিনাল কালারের গাড়ি।
রাইট, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা
এইটা আবার হাইব্রিড, হোন্ডা ভেজেল হাইব্রিড, মডেলটা হচ্ছে পনেরোর মডেল, রেজিস্ট্রেশনটা দুই হাজার আঠারো,
জি, পনেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, আর এটা জেড প্যাকেজের গাড়ি।
আঠারো রেজিস্ট্রেশন, পনেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন। ভিতরে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক, না এটা কিন্তু কফি কালার বলে, black and coffee colour, ঠিক আছে, রাইট।
আচ্ছা, coffee colour. আচ্ছা, ভিতরে ব্ল্যাকের সাথে কফি কালার অ্যাড করা, কম্বিনেশন করা।
এটাও কিন্তু আর একটা এসইউভি, পনেরোশো সিসির এসইউভি,
আচ্ছা, এসইউভি যারা একটু বাজেটের মধ্যে, সিসি কম, পনেরোশো সিসির মধ্যে, পনেরোশো সিসির মধ্যে একটা এসইউভি গাড়ি ক্রয় করতে চান, হুন্ডা বেজেল জেড প্যাকেজের গাড়িটা বেস্ট হবে, because এটা হাইব্রিড চালিত, fuel efficiency very very good, because এটা হাইব্রিড চালিত, এটা projection headlight, emergency brake sensor, ভিতরে পুশ স্টার্ট, ইকোর অপশন সহ আপনারা চেক করে যে কোনো জায়গায় অ্যানালাইজ পয়েন্টে নিয়ে চেক করে গাড়িটা নিতে পারেন। গাড়ির কাগজপত্র পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত ফুল কমপ্লিট আছে। গাড়িটির প্রাইস
পনেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির হোন্ডা ভেজেল, আস্কিং প্রাইসটা হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ, রাইট, অরিজিনাল কালারের, গ্লাস হেডলাইট সব কিছু অরিজিনাল আছে এখনো, না কোনো কিছু চেঞ্জ হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই, জাপানিজ কন্ডিশনের গাড়ি। ডেফিনেটলি টিআই ক্যারিনা,
টিআই কেরিনা জিটি প্যাকেজের গাড়ি, জিটি প্যাকেজের গাড়িটা টিআই কেরিনা কিন্তু অনেকে জনপ্রিয় গাড়ি, ইয়াং জেনারেশনের ক্রাশ, ইয়াং জেনারেশন এই গাড়িটা নিয়ে কিন্তু বুংবাং করে চালাইতে পারে।
এই গাড়ি খুঁজে কিন্তু ভালো পায় না। এটা
না, মডেলটা হচ্ছে দুই হাজার সাতানব্বই, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
উনিশশো সাতানব্বই মডেল।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
আচ্ছা, এলপিজি করা আছে, প্রথম ইউজারের গাড়ি।
এলপিজি করা আছে, প্রথম ইউজারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা,
এটা আস্কিংটা দিয়েছি মাত্র আট লক্ষ তিরিশ হাজার, আট লক্ষ তিরিশ হাজার টাকায় টিআই কেরিনা।
আট লক্ষ তিরিশ হাজার টাকা, তো
toyota hundred ten, এটাও কিন্তু পনেরোশো সিসির, খুবই সুন্দর একটা গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কালারটাও কিন্তু সুন্দর, যেমন গাড়িটা কালারটাও সুন্দর, গাড়িটাও সুন্দর আছে। এটা হান্ড্রেড টেনটা হচ্ছে পঁচানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এটা সিএনজি করা আছে, কাগজ দুইটা কাগজই নতুন করা দেওয়া হবে। মাত্র ছয় লক্ষর নিচে দিব, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মাত্র ছয় লক্ষর নিচে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, রাইট।
মানে ছয় লক্ষ নিচে দিবে এবং পাঁচ লক্ষ প্লাস ইনশাল্লাহ। আপনারা এসে গাড়িটা দেখবেন, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজারে রেজিস্ট্রেশন, গাড়িটার কন্ডিশন সুন্দর, খুবই সুন্দর, লাক্সারিয়াস সিট আপনারা দেখতেই পাচ্ছেন।
সিটগুলি খুবই সুন্দর,
সো আপনাদেরকে নেক্সট যে গাড়িটা দেখাবো, এটা হান্ড্রেড, এটা হচ্ছে হান্ড্রেড ten, আর এটা হচ্ছে হান্ড্রেড গাড়ি।
আর hundred hundred ten hundred, right, eight, right,
আচ্ছা, এটা উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, এটা toyota hundred corolla, পনেরোশো সিসির, মানে ছাব্বিশ সালে অক্টোবর পর্যন্ত আপডেট করা আছে।
পনেরোশো সিসির হান্ড্রেড, হ্যাঁ একদম ফুল আপডেট, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার, রাইট।
মাত্র একটা বাইকের দামে কিন্তু এর থেকে বেশি থাকে। সো বাইক না চালিয়ে নিজেকে নিরাপত্তার জন্য কিন্তু একটা গাড়ি চালাতে পারেন।
জিএইচ কার প্যালেসের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পূর্ব পাশে, পনেরো নম্বর সেক্টর, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে তাকাইলেই দেখবেন জিএইচ কার প্যালেসের সাইনবোর্ডটা। আপনারা জিএইচ কার প্যালেসে আসেন, গাড়িগুলি দেখেন, আপনাদের জন্য শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া।
Thank you হক ভাই।